হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat Medicine Solution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আলোচনা করব এসিআই লিমিটেড কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম tetrasol solution এবং এর জেনেরিক নেম মনোসালফিরাম বিপি। টেট্রাসল সলিউশনের সক্রিয় উপাদান হল মনোসালফিরাম। এটি স্ক্যাবিস এর চিকিৎসায় ব্যবহৃত হয়, যা সার্কোপটেস স্ক্যাবিস নামক মাইটের কারণে হয়ে থাকে, যাদের হাতে এবং ঘাড়ে, পিঠে, আঙ্গুলের চিপায়, কোমরে, পায়ে, বগলের নিচে, পায়ের আঙ্গুলের চিপায় ইত্যাদি স্থানে অতিরিক্ত চুলকানির ফলে ছোট ছোট গোটা এবং ফুসকুড়ি দেখা দিয়ে থাকে। এছাড়াও অতিরিক্ত চুলকানির ফলে ফুসকুড়ি থেকে চামড়া কালো কালো দাগ হয়ে যাওয়া এবং ত্বকে যদি চুলকানি থেকে কোনো ক্ষত হয়ে যায়, এই সকল সমস্যার সমাধান করতে টেট্রাসল সলিউশনটি খুবই ভালো কার্যকরী ভূমিকা পালন করে থাকে। টেট্রাসল সলিউশন আমরা কেন ব্যবহার করব? টেট্রাসল সলিউশন স্ক্যাবিস রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। এটি মাইটকে ধ্বংস করে এবং রোগের উপসর্গ হ্রাস করে থাকে। টেট্রাসল সলিউশন বাচ্চাদের ব্যবহার করা যাবে কিনা? টেট্রাসল সলিউশন বাচ্চাদের জন্য নিরাপদ, তবে 2 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। টেট্রাসল সলিউশন অ্যালার্জির জন্য কি উপকার পাওয়া যায়? টেট্রাসল সলিউশন অ্যালার্জি চিকিৎসার জন্য নয়, এটি স্ক্যাবিসের চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। অ্যালার্জির জন্য অন্যান্য উপযুক্ত ওষুধ ব্যবহার করা উচিত। টেট্রাসল সলিউশন ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? টেট্রাসল সলিউশন ব্যবহারে স্ক্যাবিসের মাইট ধ্বংস হয়, যা চুলকানি ও ত্বকের প্রদাহ কমায়। এছাড়াও ত্বকের চুলকানি, জ্বালা, র্যাশ, ত্বকের লালচে ভাব দূর করে থাকে। টেট্রাসল সলিউশন গর্ভাবস্থায় ব্যবহার করা যাবে কিনা? গর্ভাবস্থায় টেট্রাসল সলিউশন ব্যবহারের নিরাপত্তা সম্পর্কে পর্যাপ্ত তথ্য নেই, তাই গর্ভবতী মহিলাদের এটি ব্যবহার করার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। টেট্রাসল সলিউশনের পার্শ্ব প্রতিক্রিয়া: কিছু ক্ষেত্রে ত্বকে লালচে ফুসকুড়ি দেখা দিতে পারে। যদি এমন প্রতিক্রিয়া দেখা দেয় তবে ওষুধের ব্যবহার বন্ধ করে চিকিৎসকের সঙ্গে পরামর্শ করতে হবে। টেট্রাসল সলিউশনের ব্যবহার বিধি: প্রথমে হালকা গরম পানিতে গোসল করে শরীর মুছে 10 মিনিট শুকিয়ে নিতে হবে। তারপর টেট্রাসল ওষুধটি একটি পাত্রের মধ্যে পরিমাণ মতো ঢেলে টেট্রাসল সলিউশনের 3 ভাগের 1 ভাগ পানির সাথে মিশিয়ে নিতে হবে। টেট্রাসল সলিউশন ওষুধটি অনেক ঘন, যার কারণে এটি পানির সঙ্গে মিশিয়ে পাতলা করে নিতে হবে। তারপর টেট্রাসল সলিউশন পরিষ্কার তুলো দিয়ে সারা শরীরে, বিশেষ করে ত্বকের ভাঁজে ভাঁজে, ক্ষত স্থানে, আক্রান্ত স্থানে লাগাতে হবে। টেট্রাসল সলিউশন ওষুধ লাগানোর পর অন্তত 24 ঘন্টা গোসল করা যাবে না। এই নিয়মে ওষুধটি আপনাকে 3 দিন লাগাতে হবে। 3 দিনে আপনি একটি ভালো ফলাফল পাবেন। যদি 3 দিনে কোনো ফলাফল না পান তাহলে আপনাকে একইভাবে 7 দিন পর্যন্ত এটি ব্যবহার করতে হবে। এই নিয়মে প্রতিদিনের ব্যবহৃত কাপড় গরম পানিতে দিয়ে ফুটিয়ে নিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, তারপর শুকিয়ে নিতে হবে যাতে কাপড়ে কোনো জীবাণু না থাকে। যদি আপনি একই কাপড় বারবার ব্যবহার করেন না পরিষ্কার করে, তাহলে আপনি ভালো ফলাফল পাবেন না। tetrasol solution 2 বছরের নিচের শিশুদের ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। টেট্রাসল সলিউশনের কিছু সতর্কতা ও পরামর্শ। tetrasol solution চোখ বা মুখে লাগানো উচিত না। এটি আগুনের কাছে ব্যবহার করবেন না, কারণ এটি দাহ্য। ওষুধ ব্যবহারের আগে ও পরে মদ্যপান থেকে বিরত থাকতে হবে। ব্যবহারের আগে ও পরে হাত ভালোভাবে ধুয়ে নিতে হবে এবং ওষুধটি শিশুদের নাগালের বাইরে রাখতে হবে।
tetrasol solution নিয়ে আমাদের আরও একটি ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। কমেন্ট বক্সে ভিডিওর লিংক দেওয়া আছে।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত। প্রতিটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।